আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জনকল্যাণ মিডিয়ার এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এমপিওভুক্ত হচ্ছেন বেসরকারি কলেজের অনার্স মাস্টার্স শিক্ষকরা। এমপিও নীতিমালা সংক্রান্ত সভায় সিদ্ধান্ত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজে নিয়োগপ্রাপ্ত স্নাতক ও স্নাতকোত্তর কোর্সের নিয়মিত ও কর্মরত শিক্ষকরা এমপিওভুক্ত হচ্ছে। দীর্ঘ বত্রিশ বছর পর তাদের এমপিওভুক্ত করা হচ্ছে। বুধবার সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ শাখায় জনবল কাঠামো এমপিও নীতিমালা দুই হাজার একুশ শীর্ষক পর্যালোচনা সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরের সভাপতিত্বে সভায় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জানা গেছে, সারা দেশে মোট চারশত পঁচানব্বইটি কলেজে প্রায় তিন হাজার পাঁচশত জন শিক্ষক কর্মরত রয়েছেন, যারা উনিশশো বিরানব্বই সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে দীর্ঘ বত্রিশ বছর ধরে কোনো প্রকার বেতন ভাতা পাচ্ছেন না। বার্ষিক মাত্র একশো এগারো কোটি টাকা হলে এসব শিক্ষকের এমপিওভুক্তি সম্ভব বলে জানিয়েছেন বঞ্চিত অনার্স কোর্সের শিক্ষক ও বাংলাদেশ বেসরকারি কলেজ অনার্স মাস্টার্স শিক্ষক ফেডারেশনের সহসভাপতি মোহাম্মদ জমির হোসেন। সভা সূত্রে জানা গেছে, বেসরকারি কলেজের অনার্স কোর্সের শিক্ষকদের এমপিও প্রদানের বিষয়ে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় অর্থ অনুমোদনের জন্য শিগগিরই অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। দর্শক, এই ছিল জনকল্যাণ মিডিয়ার এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।